হাড়োয়ার রেলগেটে বাস ও বাইক মুখোমুখি সংঘর্ষ, মৃত্যু ২, আশঙ্কাজনক ১। উত্তর 24 পরগনা জেলার হাড়োয়া বিধানসভার হাড়োয়া বেড়াচাপা রোডের হাড়োয়া রেলওয়ে গেট সংলগ্ন এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, হাড়োয়া বেড়াচাপা রোডের রেলগেট সংলগ্ন এলাকায় একটি বাইকে চেপে তিন যুবক গন্তব্যস্থলে যাচ্ছিল। রেলগেট সংলগ্ন এলাকায় আসতেই যাত্রীবাহী বাসের নিচে পড়ে যায় নিয়ন্ত্রণ হারিয়ে। ঘটনাস্থলে মৃত্যু হয় বছর 15-এর আবু হোসেন মোল্লা নামে এক যুবকের। বাকি দুই যুবককে স্থানীয়রা চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যেতে যেতেই পথেই মৃত্যু হয় বেল্লাল মোল্লা নামে আরও এক যুবকের। বাকি এক আহত যুবককে স্থানীয়রা উদ্ধার করে হাড়োয়া হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসকরা তাকে অন্যত্র স্থানান্তরিত করেন। হাড়োয়া রেলওয়ে গেট সংলগ্ন একটি জনবহুল এলাকার মতো জায়গায় এই ধরনের ভয়াবহ দুর্ঘটনা ঘটায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। ইতিমধ্যে মৃতদেহ দুটি ময়নাতদন্তের জন্য বারাসাত জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। পাশাপাশি এই ঘটনা তদন্ত শুরু করেছে হাড়োয়া ও দেগঙ্গা থানার পুলিশ। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন, কারো মাথায় হেলমেট ছিল না। তিন যুবক বিনা হেলমেটে গাড়ি চালাচ্ছিল, এর মধ্যে দুজন আবার নাবালক। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
কি হয়েছিল ঘটনাটা?
অ্যাকচুয়ালি ঘটনাটা হয়েছে হাড়োয়া রেলগেট সংলগ্ন এলাকায়, সম্ভবত বাস নিয়ে বাসেই অ্যাক্সিডেন্ট। ওখানে স্পটেই আবু হাসান মারা যায়।
বয়স কিরকম?
বয়স 14-15 বছর আনুমানিক। আর একজনের শরীর খুব মানে শারীরিক অবস্থা খারাপ হওয়ার জন্য হাড়োয়া প্রাথমিক হসপিটালে নিয়ে আসা হয়। ওনার নাম হচ্ছে বেল্লাল। ওনার অবস্থার অবনতি দেখে ডাক্তারবাবু রেফারই করেন।
রেফার করে দিয়েছে।
হ্যাঁ, রেফার করেছেন। এখন বারাসাতে সম্ভবত করেছেন, এখন নিয়ে যাচ্ছে।
এনার অবস্থাও খারাপ।
হ্যাঁ, এনার অবস্থা খারাপ, এখন কি হয়তো বলা যাচ্ছে না। ওনাকে বারাসাত হসপিটালেই দিকেই নিয়ে যাচ্ছে। আর অ্যাক্সিডেন্টটা বাসের সঙ্গে বাইকে, মোটরসাইকেলে।
অ্যাক্সিডেন্টটা কিসের সময় কিসের হলো?
হ্যাঁ, ওরা তিনজন ছিলেন আর একজনের অল্প লেগেছে, ওনাকে ছুটি দিয়ে দিয়েছেন ডাক্তারবাবু, বাড়িতে চলে গেছেন।
রেলগেটের ওখানে।
ফারুক ওর নাম।
এক বাইকে তিনজন ছিল।
এক বাইকেই তিনজন ছিল।